আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা সমাধান করতে যাচ্ছি অধ্যায় 2 এর 4 নং সৃজনশীল। এখানে তোমাদের একটা উদ্দীপক দিয়ে দিচ্ছে এবং কতে বলা হয়েছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মূলধন কোনটা? মালিক যা যা নিয়ে ব্যবসা শুরু করে সব কিছুকে টোটাল প্রারম্ভিক মূলধন বলে। তাহলে আমরা বলতে পারি 1 জানুয়ারি তারিখে মালিক যা যা নিয়ে ব্যবসা শুরু করেছে সবকিছুকে আমরা প্রারম্ভিক মূলধন বলবো। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে মালিক নগদ এত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে এবং এত টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেছে এবং এত টাকার ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে। তোমরা একটা জিনিস খেয়াল করো, মালিক যা যা নিয়ে ব্যবসা শুরু করেছে, মালিক কিন্তু ব্যবসায় নগদ টাকা প্রদান করেছে এবং আসবাবপত্র প্রদান করেছে। ব্যাংক ঋণ কিন্তু মালিক প্রদান করেনি, এটা ব্যবসা ব্যাংক হতে নিয়েছে। তো মালিকানা সত্ত্বের মধ্যে ব্যাংক ঋণ আসবে না। মালিক যা যা ব্যবসার মধ্যে পরিশোধ করেছে অতটুকু অংশ প্রারম্ভিক মূলধন হবে। তাহলে আমরা বলতে পারি প্রারম্ভিক মূলধনের মধ্যে নগদ আর আসবাবপত্র টাকাটা আসবে। তাহলে আমার কর ছক হচ্ছে তোমাদের তারিখ, বিবরণ, টাকা টাকা, জানুয়ারি 1, নগদ আসবাবপত্র টাকাটা প্লাস করে দিলেই তোমার টোটাল প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় হয়ে যাবে। এখন আসি তোমার খতে বলা হয়েছে উপযুক্ত লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। কারণ সহ ডেবিট ক্রেডিট, তাই ডেবিট ক্রেডিটও নির্ণয় করবো, কারণ সহ বলবো। কারণ বলতে এখানে সম্পদ বৃদ্ধি, দায় বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, হ্রাস এগুলো বুঝিয়েছে। কারণ বললে তোমরা সম্পদ, দায়, আয়, ব্যয় অনুযায়ী তোমাদের কারণগুলো উল্লেখ করতে হবে। তাহলে এটার জন্য তোমাদের ছক হবে আচ্ছা, তাহলে খতে তোমার সর্বপ্রথম ছক হচ্ছে এটা, তুমি কি কি নিয়ে ব্যবসা শুরু করেছো। তাহলে 1 তারিখে জাবেদা হচ্ছে নগদ এত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছো, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, আর ব্যাংক ঋণ ক্রেডিট, মূলধন ক্রেডিট। ব্যাংক ঋণ যে নিয়েছো এই টাকাটা তুমি নগদ টাকার সাথে প্লাস করে বসাবা। মালিক নগদ টাকা ব্যবসায় দিয়েছে 50,000, 5 লাখ টাকা মালিক ব্যবসায় দিয়েছে, ব্যাংক থেকে নিয়েছিল 55,000, তাহলে টোটাল নগদান আসবে হচ্ছে 5,55,000। এই টাকাটা, ঋণের টাকাটা আবার যেহেতু ব্যাংককে পরিশোধ করে দিতে হবে তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট লিখে দিব এত টাকা। আর মূলধনের মধ্যে আমরা শুধু নগদ 5 লাখ টাকার আসবাবপত্র হচ্ছে 75,000, এতটুকু প্লাস করে মূলধনে আমরা দেখাবো। এখন আসি কারণে।
তাইলে আমরা বলতে পারি সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, দায়ও বৃদ্ধি পেয়েছে, কারণ আমরা দায় ক্রেডিটেই লিখি, তো ক্রেডিট হলে দায় বৃদ্ধি পায়, আর মূলধনও আমরা ক্রেডিটে লিখি, তো মূলধনও বৃদ্ধি পেয়েছে। এরপর 2 তারিখের লেনদেনে বলা হয়েছে তুমি ভাড়া পরিশোধ করেছো। তো ভাড়া যদি পরিশোধ করে থাকো, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে তোমার ব্যয়টা বৃদ্ধি পেয়েছে, ব্যয় ডেবিট হলে বৃদ্ধি পায়, আর তাহলে তোমার সম্পদ হ্রাস হয়েছে। এরপর 10 তারিখের লেনদেনে আছে তুমি কাগজ ক্রয় করেছো। কাগজ ক্রয় মানে হইতেছে মণিহারি বলতে পারো। তো তুমি এখানে মণিহারি যদি না হয়, তুমি যদি ক্রয়ও লেখো তাও ভুল হবে না। তাহলে মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মণিহারি একটা ব্যয়, মণিহারিকে আমরা একটা ব্যয় বলবো। তাহলে এখানে তোমার ব্যয় বৃদ্ধি পাচ্ছে আর সম্পদ হ্রাস হচ্ছে। এরপরে আসি হচ্ছে আমরা এখানে। আচ্ছা, 12 তারিখে বলা হয়েছে যে তুমি মেরামত করেছো, তো মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে মেরামত একটা ব্যয়ের নাম, ব্যয় বৃদ্ধি পেয়েছে, সম্পদ হ্রাস হয়েছে, ব্যয় ডেবিটে বসলে ব্যয় বৃদ্ধি পায়। এরপর তুমি মজুরি প্রদান করেছো চেকের মাধ্যমে, তাহলে মজুরি হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। মজুরি একটা ব্যয়, ব্যয় ডেবিট হলে বৃদ্ধি পাবে, আর ব্যাংক হচ্ছে সম্পদ, সম্পদ ক্রেডিট হলে হ্রাস হবে। এরপরে হচ্ছে তুমি সেবা প্রদান করেছো নগদে, তাহলে নগদ বৃদ্ধি পেয়েছে তোমার, নগদান হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। তো তোমার সম্পদও বৃদ্ধি পেয়েছে, আয়ও বৃদ্ধি পেয়েছে। আয় আমরা অলওয়েজ ক্রেডিটে লিখি, তো আয় ক্রেডিট হলে বৃদ্ধি পায়। তোমার গতে বলা হয়েছে একটা ক্রেডিট ভাউচার তৈরি করো। গতে বলা হয়েছে একটা ক্রেডিট ভাউচার তৈরি করো। তোমাদের এখানে ক্রেডিট ভাউচারটা দেওয়া আছে, তোমরা ক্রেডিট ভাউচার বইয়ের মধ্যে যে রুলস গুলো লেখা আছে, যে ছকটা, ওইটা তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। তোমাকে 25 তারিখের লেনদেনে একটা ক্রেডিট ভাউচার তৈরি করতে বলেছে। ক্রেডিট ভাউচার আমরা কখন তৈরি করি? সকল আয় সংক্রান্ত লেনদেন অন্তর্ভুক্ত করার জন্য আমরা ক্রেডিট ভাউচার তৈরি করি। আয়গুলো অন্তর্ভুক্ত করার জন্য আমরা ক্রেডিট ভাউচার তৈরি করে থাকি। তো ক্রেডিট ভাউচারের মধ্যে কি কি উল্লেখ থাকবে? অবশ্যই ক্রেডিট ভাউচার নম্বর, হিসাব খাতের নাম, তুমি যার ক্রেডিট ভাউচার তৈরি করতেছো ওই প্রতিষ্ঠানের নাম, আলম সার্ভিস স্টোর সেন্টার, তারিখ দিবা। এরপরে গ্রহণকারী, কে গ্রহণ করতেছে তোমার টাকাটা, এরপর ঠিকানা, ক্রমিক নং, বিবরণ, টাকা, এই টাকাটা কথায় লিখে দিতে হবে এবং এখানে চারজনের স্বাক্ষর দিতে হবে, যেমন ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। তোমার ছকের মধ্যে যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে টিচাররা মার্কস দিবে না, তো ছকটা প্রপারলি তোমাকে লিখতে হবে। 6 তারিখের 25 তারিখের লেনদেনে বলা হয়েছে বিসিটি ব্যাংক থেকে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি 13,000 টাকা। এটাই হচ্ছে তোমার 25 তারিখের এন্ট্রি। তাহলে আমরা ক্রমিক নম্বর দিব, বিবরণের মধ্যে আমরা কোশ্চেনটা লিখবো, টাকার পরিমাণ লিখবো, আর এই টাকার পরিমাণটা আমরা এখানে কথায় লিখে দিব। আর হচ্ছে সেখানে ক্রেডিট ভাউচার নম্বর তোমার দেওয়া আছে এবং তুমি হিসাব খাত মানে কি হিসাব খাতে তুমি ক্রেডিট করতেছ সেবা আয়ের জন্য, তারিখ লিখে দিবা, গ্রহীতা কে এটাও লিখে দিবা, যদি ডেট ঠিকানা দেওয়া থাকে ওইটাও লিখে দিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।